দিয়া, না দেখতে পাইলে দেখমু দূরবীন দিয়া। এই শালা, আমি এক বোকাচোদা বসে গেনু। ও কাকু।
ওরে বাবা। ওরে সর্বনাশ।
মোর ক্যামেরাতে একটু ধুলা পড়ে গেছে। যে, ওই যে, ওই যে খেজুর গাছের গোড়ায় একজনা মাছ মারছে। হলো কাম, ঠ্যাং দিয়ে ঢেকে গেল। দেখে। ওই যে, ওই যে, শালার বেটা শালা। কেন হাগতে যাবো?
হাগতে যাবো রে বা।
বদনালে তো হাগতেই যায় মানুষ।
হাগতে নাই রে বা।
দেখি এই চ্যাংড়া মাছ পায় কি না। এই তো সেই ঠোকরাছে মাছত। ঘপা ঘপ, ঘষা ঘষ। এই যে দেখতে পাবেন তোমরা। ওই, পাইলো না মাছ। হ্যাঁ, পাইছে, কত বড় দেখো। ওরে, আমার ক্যামেরা ধরছে না দি। বাহ, সেই মাছ, মাছ মারার সেই স্বাদ। দেখিয়া আবার ফেলুক চ্যাংড়া। হ্যাঁ। ঘিজিং, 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 ঘিজিং। দেখো, ফের আবার গুবরাছে মাছের। মাছটা পাই কি না।
ফের ভালো বটে, কি রে বা? বদনা লিয়ে আসলে কিন্তু মাছ দিতে হবে বা। বদনা, তুই মাছ পাবো না।
ও আমার জান পাখি, বুকের খাঁচায় ধরে রাখি। ও আমার জান পাখি, তুমি যে কবিতা শোনোনি, ছোটকালেও পড়োনি কবিতা, তুমি কার? না, এটা কি বে? লাভ রিয়াক্ট দিলে বে।
চলে গেল বা।
Disable custom is the ঠেঁচকিয়া।
বেশি হিট হয়ে যাচ্ছে। বড় মাছ না পেলে কাম।
এই তেলাপিয়াগুলো গেল কোন দিকে আনতে?
চেয়ার করলেন রে বা। এ মুরসালিন। হ্যাঁ, হ্যাঁ।
এ ফের কি এন করছে বে? ঢিসকিও ঢিসকিও।
প্যানেল নিয়ে যাবেন না, বুঝলে? ধরে লেখা হবে। প্যানেল নিয়ে কোনো কি রে বা, মুরসালিন?
মুরসালিন। এ বেটা মুরসালিন রে, একটা দে। না, খালি গায়ে। আমি live করছি তো, কোম্পানি ফের হঠাৎ করে live করতে পেরেছে, তো live টা করি। হে অডিয়েন্স, তোমরা এই যেঙ্কা করেই হোক আর যেঙ্কা করেই থাকেন, অঙ্কা করেই এরা মাছ দিয়েছে। একদিক দিয়ে ভালো লাগ দিয়েছে, একদিক দিয়ে মাছগুলা যখন পাছে পরানটা খচখচ করছে, কারণ মাছটা তো মোর পুকুরের। ও, এটা তো খুঁটা লয় রে, এটা তো এমনি পুঁতিস। মুরসালিন রে বা। থুয়ে দে। কার এটা বড় ছিপ?
জানি না। হক সাহেবের। এ, রুমাল মারা লুবু।
দে, হামাক দে। দে, ফেলে দে ওঠি, না, আর বেশি দূরে লয়।
এই জালটা।
আটা লাগা? আটা কই? আমারও তো ছিপ ফেলা ফেলি শখ ধরে না, মাছ খাইতে মারতে হবে, জাল এসে খপাত করে দুটা খেয়ে দিল। চহাট। শালা বোকাচোদা, আগে ই কর, মার।
আগে মাছ মার।
মাছ হচ্ছে ধৈর্যের জিনিস, কখন ফক করে পাই যাবো
বলাই মুশকিল।
বলাই মুশকিল।
গাছের তলে রে বা।
এই।
যখন মাছ মারা বন্ধ করবে ছিপটা করছে ওই ব্যাগের ভিতরে ভরে।
এ বোকা, পুকুরেতে এমনটা না যে মাছ নাই, অন্তত হাংরি মাছ তো আছে। এই জন্যই হাংরি মাছ আছে। সেদিনকে 5টা করে ভাগ পেয়েছি, 6টা অংশীদার, মানে 5 6 30টা খালি হাংরি মাছই উঠেছে।
কত বড়?
এই হাফ কেজি 3 পোয়া, হাফ কেজি 3 পোয়া। আর রুহি উঠেছে, এই ভরা পানির মধ্যে রুহি উঠেছে, মানে কি? তার মানে রুহি পুকুরে অগাধ আছে।
খাড়া করে দিছি, ফেল দেবো,
খাড়া করে দিলু কেন? না না, কাজ করে দে।
সাইড করে দিছি, খাড়া করে না ও মা তেরা করে বা
সেরে সেরা কি করবো? সেরা একটা বেরিয়ে দে না দেবো।
বিড়ি আমার কাছে না রে বা,
এ তুই লাড়িস না, আগে দে তারপর লাড়।
বিড়ি একটাই আছে আমার কাছে।
থাক তুই দোয়ার কাছ থেকে লিয়ে আয় দরকার হলে। মনের খাঁচার ভিতর অচি, এ টান মার শালা গচু।
না আপা
আমি কেন গেলে মাটি তুললে
খাঁচার ভিতর অচিন পাখি, এ টান মার, কেমনে আসে যায়।
বাড়ি যাও।
দেখ, কিছু না হলে একদিক দিয়ে একটা ভালো যে বাপ দাদার পুকুর পুষ্করণী সেরকম না থাকলেও যে শখ মারার মতন একটা তো হবে, কিন্তু আমার সওয়াল পলের কি ওই থাকবে না কি এখন কি হবে আল্লাহ জানে।
কি মাছ হচ্ছে পেলাবে?
এলে পাক মেরে ফেলে দেবে।
দিয়ে তুই বড় পাইলে ছোট সাইজ দিবি।
8 মিনিট live হয়ে গেল, 9 মিনিট, তাও ভিউ নাই। শালা যা।
যাবি নিলে খাবার।